মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ যদি হয় ইলিশ, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু সব ইলিশ কি এক? কেন যুগ যুগ ধরে বলা হয় পদ্মার ইলিশের স্বাদের সাথে আর কিছুর তুলনা চলে না? এটা কি শুধুই আবেগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য? চলুন আজ ডুব দেওয়া যাক সেই রহস্যের গভীরে। ইলিশ শুধু একটা মাছ নয়, এটা বাঙালির পরিচয়। বিয়ে থেকে পুজো, পয়লা বৈশাখ থেকে জামাই ষষ্ঠী, আমাদের সব উৎসবে ইলিশ যেন একাই একশো। এই একটা মাছকে ঘিরেই তৈরি হয়েছে অনেক কবিতা, আর জন্ম নিয়েছে এক চিরন্তন বিতর্ক, পদ্মার ইলিশ নাকি মেঘনার ইলিশ? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ইলিশের জীবনযাত্রার একেবারে শুরুতে। ইলিশের জীবন এক মহাকাব্যিক যাত্রার গল্প। সমুদ্রের নোনা জল থেকে সে পাড়ি দেয় হাজার কিলোমিটার পথ মিষ্টি জলের নদীতে, শুধু ডিম পাড়ার জন্য। আর পদ্মার বুকে তার এই যাত্রা সবচেয়ে কঠিন। পদ্মার তীব্র স্রোতের বিরুদ্ধে অবিরাম সাঁতার কাটার ফলে তার শরীরের অতিরিক্ত চর্বি গলে যায়, মাংস হয়ে ওঠে টানটান আর সুগঠিত। এই দীর্ঘ যাত্রায় সে প্রায় কিছুই খায় না, শক্তির জন্য পোড়ায় নিজের শরীরের চর্বি। আর যখন সে মিষ্টি জলে প্রবেশ করে, তখন তার শরীর থেকে সামুদ্রিক খাবারের অবাঞ্ছিত গন্ধ পুরোপুরি দূর হয়ে যায়। এই যাত্রা যেন এক প্রাকৃতিক পরিশোধন প্রক্রিয়া, যা ইলিশকে তার ভবিষ্যৎ স্বাদের জন্য প্রস্তুত করে। পরিশুদ্ধ হয়ে ইলিশ যখন পদ্মায় পৌঁছায়, তখন তার জন্য অপেক্ষা করে এক বিশেষ ভোজ। পদ্মার জলে জন্মায় ডায়াটম নামের এক বিশেষ শৈবাল, যা ইলিশের সবচেয়ে প্রিয় খাবার। বিজ্ঞানীরা বলছেন, এই ডায়াটম মেঘনা বা যমুনাতেও পাওয়া যায় না। এটি পদ্মার নিজস্ব এক গোপন সম্পদ। এই ডায়াটম আর পদ্মার অন্যান্য পুষ্টিকর খাবারই ইলিশের শরীরে তৈরি করে সেই বিখ্যাত তেল, যা রান্নার পর গলে গিয়ে স্বাদের অমৃত তৈরি করে। কিন্তু আসল জাদুটা ঘটে আণবিক স্তরে। বিজ্ঞানীরা দেখেছেন, নদীর জলে আসার পর ইলিশের শরীরের সাধারণ ফ্যাট রূপান্তরিত হয়ে এক বিশেষ ধরনের পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা পুফোতে পরিণত হয়, যা স্বাদের মূল উৎস। এখানেই পদ্মার ইলিশ সবাইকে পেছনে ফেলে দেয়। এক যুগান্তকারী গবেষণায় পদ্মা আর হুগলি নদীর ইলিশের তুলনা করে দেখা গেছে, পদ্মার ইলিশে উমামি বা মজাদার স্বাদ সৃষ্টিকারী গ্লুটামিক অ্যাসিড অনেক বেশি বেশি পরিমাণে রয়েছে মিষ্টি স্বাদ আনা অ্যালানিনও। শুধু তাই নয়, স্বাদ, গন্ধ এবং নরম মাংসের গঠনেও পদ্মার ইলিশ বৈজ্ঞানিকভাবেই শ্রেষ্ঠ প্রমাণিত হয়েছে। তাই পদ্মার ইলিশের স্বাদ কোনো ম্যাজিক নয়, এর পেছনে আছে এক মহাকাব্যিক যাত্রা, নদীর অনন্য পরিবেশ এবং জটিল জীবরসায়নের নিখুঁত মেলবন্ধন। এটা প্রকৃতির এক আশ্চর্য উপহার, যা বাঙালির পাতে শুধু স্বাদ নয়, বয়ে আনে ঐতিহ্য আর হাজারো স্মৃতি। আর তাই পদ্মার ইলিশ শুধু একটি মাছ নয়, এটি বাঙালির আবেগ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দেন।